Good morning. আর কিছুক্ষণের মধ্যেই আমরা Stockholm নামবো। আমরা কেবিনের মধ্যে রেডি হয়ে গেছি, এদিকে চৈতালিও রেডি হয়ে বসে আছে। এখানে লাইট ঠিক প্রপারলি পাওয়া যাচ্ছে না, বাট বাইরে কীরকম ওয়েদার আছে সেটাও আমরা জানি না। মোস্ট প্রবাবলি মেঘলা তো থাকবে না, দেখা যাক এবারে। তো এবারে আমরাও ঘুরবো, তোমাদেরকেও ঘুরে দেখাবো, সাথে থাকবো। তো আমরা রেডি হয়ে গিয়ে এখন বেরোচ্ছি। তো আমরা চলে এসেছি অনেকটা, মানে প্রথমেই নেমে আমাদের প্রথম টার্গেট ছিল যে আমরা সারাভানা ভবনে খেতে আসবো। তো সেই জন্য আমরা নেমেই প্রথমে ওখান থেকে ট্যাক্সি বুক করে আমরা সারাভানা ভবন চলে এসেছি। বাট এটা ওপেন হয় হচ্ছে এগারোটার সময়, তো আমরা সাড়ে দশটায় পৌঁছেছি এখানে। তো সেই জন্য একটু আধ ঘন্টা ওয়েট করবো, একটু হাঁটবো, ঘুরে ঘুরে দেখবো, তারপরে ওখানে যাবো। মানে ফার্স্ট দোকান খুললেই হচ্ছে আমরা আমরাই কাস্টমার হয়তো, হ্যাঁ একদম।
প্রথম খেতে।
তো সেখানে খেতে যাবো। তো তোমাদেরকে বাদ বাকি এইখানে আশেপাশে জায়গাটা দেখাচ্ছি।
World's number one Indian vegetarian restaurant chain.
বল, আমরা first thing, our first destination Saravana Bhavan.
Finally চলে এসেছি সারাভানা ভবনের ভেতরে, বসে আছি। বাইরে ভীষণ ঠান্ডা, বাট ঠিক আছে, এতটা কষ্ট করার পর যদি ফাইনালি যেটা এসছি খেতে সেটা যদি ভালো পাওয়া যায় তার জন্য তো ভালোই হয়। তো আমরা এখন ভেতরে বসে আছি, ভীষণ ওয়েল ডেকোরেটেড, খুব ভালো লাগছে। আর সবচেয়ে ভালো হচ্ছে যখন ঢুকলাম এত সুন্দর একটা ধূপের গন্ধ, এরা পুজো। তো এখানে আমাদের ফিল্টার কফি চলে এসেছে দুজনের জন্য, আর আমরা চা অর্ডার করেছি।
তো আমাদের মাইসোর মশালা ধোসা চলে এসেছে, এটা খুব ফেমাস এখানের, তো আমরা সেজন্য এটাই ট্রাই করবো আর তোমাদেরকে জানাচ্ছি কেমন এটা। কেমন? আর খা, ভালো।
কত বড়
এখানে আমাদের ছোলা ভাটুরে অর্ডার করা হয়েছে।
আমি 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 দেখছি কতটা, ঠিক আছে?
হ্যাঁ,
এক,
খেয়ে নেবো,
দুই,
দুই,
ভাগ করে খেয়ে
অনেকই বড়, মানে
চার, দু চাকর, দু চাকর, দু চাকর, দু চাকর।
হ্যাঁ মানে একটা ইয়ে দিয়েছে, ছোলা বাটুরে দিয়েছে, কিন্তু এটাতে হয়ে যাবে দুজনের আরামসে। আমরা Stockholm ঘুরে নিয়েছি পুরোটাই, বিভৎস ঠান্ডা, কারণ এদিকটা চারিদিকটা তো সি অ্যারাউন্ডেড, তো প্রচুর হাওয়া দিচ্ছে। তো যাই হোক, এখন আমরা চেকিং করাবো, তারপরে আবার ব্যাক টু শিপ, কারণ কি আমাদেরকে ফিনল্যান্ড যাওয়ার জন্য রেডি। তো আমরা রুমে চলে এসেছি, এখন হচ্ছে আমরা বাইরে থেকে খাবার এনেছিলাম, সেই খাবারগুলোই খাবো। তো অলরেডি আমি তোমাকে ব্যাক ক্যামেরাতে করে দেখাচ্ছি, দাঁড়াও।
চিকেন কারি, এটা এটা চিকেন দো পেঁয়াজ, আর এটা ডাল, ওকে, ডাল তড়কা।
আমরা এই খাবারগুলো এনেছিলাম বাইরে থেকে, জাস্ট এগুলো খেয়েই ঘুমিয়ে পড়বো।
তো আমরা আর কিছুক্ষণের মধ্যেই হেলসিঙ্কি নেমে যাব, আর এক ঘন্টার মধ্যে। তো আমরা জাস্ট এই ঘুম থেকে উঠে সবকিছু গুছিয়ে নেবো, ভালো করে চেক করে নেবো রুম ছাড়ার আগে। তো আপাতত ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না। যদি একটু ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলবে না। আপাতত ভালো থাকবে, ভালো রাখবে। Love you all and take care.